হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে মিনি ব্লগ হলো কি সকাল থেকে রাত পর্যন্ত দেখাবো আর কি আমি কী করি। তো শুরু করা যাক আজকের মিনি ব্লগটা। আর আজকে হলো গিয়ে অনেক বৃষ্টি হতেছিল, বড়াল বাহিরে দেখতেই পাচ্ছ এখন হলো গিয়ে সকাল সাতটা বাজে, সাড়ে সাতটার মতো বাজে। তো এখন হলো গিয়ে অনেক বৃষ্টি হতেছিল। আর আমাদের সিলেটে না কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হতেছে সকালবেলা আর কি, রাত্রেবেলা অনেকটা বৃষ্টি হয়। তো দেখতেই পাচ্ছ আজকে হলো গিয়ে আমার স্কুলটা বন্ধ। তোমাদেরকে কালকে মিনি ব্লগে বলেছিলাম যে ঈদের কারণে আমাদের স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, এখন হলো গিয়ে আমার আম্মু আব্বু দুজন হলো গিয়ে সকালবেলা বৃষ্টির সময় আর কি জানালা দিয়ে আম পাড়ার চেষ্টা করতেছে, আর অনেকগুলি আম পেরেছেও। আর গাইস দেখতে পাচ্ছ এই আমগুলি হলো গিয়ে নিছিল আজকে। আর আজকে সকালবেলা হলো গিয়ে আমি প্রায় সাড়ে নটার মতো উঠছিলাম। তো এখন হলো গিয়ে আমি আমার ব্রেকফাস্টটা করতেছি। আজকে ব্রেকফাস্টে ছিল হলো গিয়ে খিচুড়ি আর হলো গিয়ে মুরগি মানে চিকেন ভুনা। তো দেন এটা খেতে অনেক মজা ছিল। অ্যান্ড যেহেতু বৃষ্টি হইতেছিল এই জন্য আমার আম্মু আজকে খিচুড়ি করছে। নাস্তা খাওয়া শেষ করার পর নিজেদের মতো কাজ করি। এরপর হলো গিয়ে আমার আম্মু প্রায় সাড়ে এগারোটা বা বারোটার দিকে আর কি পিঠা বানাইছিল, তো সেটাই বসে বসে খেলাম। এরপর আমি ফ্রেশ হলাম, গোসল করলাম, আমার বাকি কাজগুলিও করলাম আর কি। তো তারপর হলো গিয়ে আমি লাঞ্চ করতে বসে গেলাম। আজকে আমার লাঞ্চে ছিল হলো গিয়ে মুরগির রান্না আর এখানে মাছ ভাজি আর ডাল। এটা খেতে অনেক মজা ছিল। আজকে লাঞ্চটা আমি এটা দিয়ে কমপ্লিট করলাম। তো দুই ঘন্টা পর ফিরে আসলাম। এখন হলো কি আমি আমাদের বিল্ডিংয়ের ছাদে আছি আর কি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, যদিও সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বিকেলবেলা একটু থামছিল। আমি নিচেও গেছিলাম, সেটা তো ভিডিও করা হয়নি। তো এখন হলো গিয়ে আমি আমার ছাদে আছি। আজকের আকাশটাও মোটামুটি ভালো ছিল, বাট মেঘলা ছিল। তো এখন হলো গিয়ে প্রায় বিকেল সাড়ে পাঁচটা বাজে। এরপর মাগরিবের আজান দেওয়ার পর হলো কি নামাজ পড়ি। এরপর আমি নিজের মতো করে কিছুক্ষণ পড়াশোনা করি। পড়াশোনা বলতে গেলে কি শুধু আঁকা আঁকিই করি আর কি, মন নিজের মনের মতো ডিজাইন করি। এরপর কিছুক্ষণ আমি আমার আব্বু আম্মুর সাথে সময় কাটাই। এখন হলো গিয়ে আমি আমার ডিনারটা কমপ্লিট করতেছি। আজকে আমার ডিনার আমার আম্মুর করছিল হলো গিয়ে গমের পরোটা আর হলো গিয়ে এখানে ডিম ভাজি আর ডাল। তো আজকে ডিনারটা আমি এটা দিয়েই করবো। তো ভিউয়ার্স, আজকে মিনি ব্লগটা এই পর্যন্ত কাছে, পরে কোনো মিনি ব্লগে। আজকে মিনি ব্লগ তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।